বন্ধুরা আগামী ষোলোই জুলাই একত্রিশে আসার মঙ্গলবার উল্টো রথযাত্রার দিন স্বয়ং প্রভু জগন্নাথ যিনি জগতের নাথ কাল তিনি মাসির বাড়ি থেকে আবার নিজ বাড়িতে ফিরে আসবেন তাই শাস্ত্র বলছে বন্ধুরা যে কালকের দিনে সামান্য সামান্য কিছু কার্যের মানুষের দুর্ভাগ্য ভগবান সকল হরণ করে নেন তাই তো স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যদি কোনো ব্যক্তি উল্টো রথযাত্রার দিন তুলসী তলায় সামান্য এই একটি জিনিস লুকিয়ে রাখতে পারে সেই ব্যক্তির জীবনে কখনো সুখ শান্তি ও অর্থের কমতি হয় না শুধু তাই নয় বন্ধুরা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেন যে এই পূর্ণ পবিত্র দিনে যদি কোনো ভক্ত ঈশ্বরের কাছে এইভাবে কিছু চায় তাহলে প্রভুর আশীর্বাদও কি পায় এই রাতেই তা পূর্ণ হয়ে যায় হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন কারণ ভগবান শ্রীকৃষ্ণের মতে প্রার্থনা এমন একটি জিনিস যার মাধ্যমে আমরা নিজের মনের কথা ভগবানকে বলি পশু পাখি মানুষ মানুষের দেবতা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করে কিন্তু বন্ধুরা হিন্দু শাস্ত্র সমস্ত জীবের মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ বলা এমন কি দেবতাদের থেকেও কারণ বন্ধুরা দেবতা শুধু হচ্ছে একটি জনি কারণ যখন মানুষ অনেক পূর্ণ করে তখন সে স্বর্গ লোকে গিয়ে দেবতার জন্ম পায় এবং মানুষ যখন অনেক পাপ করে ফেলে সে তখন তার নিচের জনিতে গিয়ে পশু পাখি দৈত্য ভূত পেয়ে এই সমস্ত জনিতে জন্ম পায় কিন্তু এই সকল জনির মধ্যে জনিকেই সর্বশ্রেষ্ঠ বলা হয় জনিতেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি এবং এই মনস্য জন্মেই আমরা যে কর্ম করি যে প্রার্থনা করি তার সব কিছুর আমরা ফল পাই কিন্তু বন্ধুরা আপনারা হয়তো শুনলে চমকে উঠবেন যে একজন পুরুষের তুলনায় একজন স্ত্রীদের প্রার্থনা ভগবান আগে শোনে কিন্তু কিভাবে প্রার্থনা করতে হয় তবে बेसिभाग भाग ही जाने ना তাই বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এই সকল বিষয় খুব সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দেব তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটিতে বন্ধুরা একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না এবং আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন বন্ধুরা আমাদের বেশিরভাগ মানুষের মনে একটি প্রশ্ন ওঠে যে আমরা যা প্রার্থনা করি তা কি ভগবান শোনেন আসলে বন্ধুরা এর উত্তর হচ্ছে হ্যাঁ আমরা ভগবানের কাছে যা প্রার্থনা করি তিনি অবশ্যই শোনেন তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে বলছে যে এমন কিছু মানুষের প্রার্থনা আমি আগে শুনি তাই কারা সেই মানুষ চলুন এইবার আমরা জেনে নিই নাম্বার এক বন্ধুরা পুরুষদের তুলনায় স্ত্রীদের অনেক রকম সমস্যা ভোগ করতে হয় যেমন স্ত্রীদের রজসলাপ হতে হয় সেই সময় স্ত্রীরা অনেক পীড়া অনেক কষ্ট ভোগ করে তারা সেই সময় পুজো অর্চনাও ঠিক মতো করতে পারে না বর্তমানে সমাজ অনেক আধুনিক হয়েছে কিন্তু প্রাচীনকালে নারীদের এই সময় অনেক অনেক কষ্ট ভোগ করতে হতো তাদের এই সময়ে সমাজ থেকে আলাদা করে দেওয়া হতো এমন কি তারা একসাথে বসে পরিবারের সাথে খাবারও খেতে পারতো না আর এর জন্যই ভগবান বলছেন জপ তপ পুরুষদের বহুবার করতে হলেও ত্রীদের মাত্র একবার ডাকেতেই আমি সন্তুষ্ট হয়ে যাই এছাড়াও বন্ধুরা স্ত্রীরা যখন মা হন যখন অত্যন্ত কষ্ট ভোগ করে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানকে যখন জন্ম দেন তখন সেই কষ্ট বন্ধুরা তা সাধনায় পরিণত হয় বছর বছর তপস্যার ফলীরা তখন प्राप्त করে তাই এর জন্যই বন্ধুরা বলা হয় যে মা বাবার আশীর্বাদ এবং ওবিষা খুব সহজেই লেগে যায় তাই বলা হয় মা বাবাকে কখনো কোনোদিনও কষ্ট দিয়ে কোনো সন্তান জীবনে সফলতা प्राप्त করতে পারেনি তাই যে বাড়িতে স্ত্রীরা সুখে নেই তাদের ওপরে অত্যাচার হয় স্ত্রীদের অপমান করা হয় সেই বাড়িতে কখনোই কোনো দেব দেবীর কি বা হয় না তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে না নাম্বার যারা অন্যের জন্য জন্য বাঁচে বন্ধুরা নিজের তো দুই পশু পাখিরা বাঁচে কিন্তু যারা অন্যের খুশির জন্য বাঁচে যারা নিজের সমস্ত খুশি ত্যাগ করে দেয় অন্যের খুশির জন্য তারাই হচ্ছে বন্ধুরা আসল মানু আসল সাধু তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এমন মানুষদের প্রার্থনা আমি সবার আগে পূর্ণ করে দিই আর এমন মানুষ যে কেউ হতে পারে সেটা আমাদের মা বাবা আমাদের ভাই বোন স্বামী স্ত্রী দাদু ঠাকুমা বা কোনো সমাজের সেবক তাই বন্ধুরা এমন মানুষেরা যদি একটি সংকল্প নিয়ে বাড়িতেই ভগবানের কাছে দাঁড়িয়ে কিংবা তুলসী গাছের কিংবা বাড়ির তুলসী মঞ্চে তুলসী মাতা মহারানীর কাছে দাঁড়িয়ে তুলসী গাছে জল অর্পণ করার পর তারা যদি মনোবাসনা বলে তাহলে স্বয়ং ভগবান তাদের প্রার্থনা পূর্ণ করে দেন সেই জন্যই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন উল্টো রথযাত্রার রাতে তুলসী গাছ লুকিয়ে দিন এই একটি জিনিস তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন যে এই জিনিসটি রথযাত্রার রাতে তুলসী গাছের নিচে লুকিয়ে রাখবে তার জীবনে অর্থের কখনো কমতি হবে না অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে আসবে এবং মা লক্ষ্মীর অশেষ ই পায় আপনারা কিন্তু ধনদান্যে পরিপূর্ণ থাকবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনি আপনার বাড়িতে যদি তুলসী গাছের নিচে সামান্য এই ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্যের উদয় ঘটবে সেই সঙ্গে এই গ্রীকের দোষ দূর হবে তথা মা লক্ষ্মী এবং তুলসী মহারানীর অশেষ কৃপায় আপনাদের জীবনে পরিবর্তন লক্ষণীয় হবে তথা ওনাদের আশীর্বাদ কিন্তু অর্জন করতে পারবেন সামান্য এই ক্রিয়াটির মাধ্যমে দেখুন বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি কি কখন করবেন কিভাবে করবেন এই সকল প্রত্যেকটি বিষয় আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে আমি আপনাদেরকে জানিয়ে দেব তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন দেখুন বন্ধুরা আমরা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করে থাকি কিন্তু সেই অর্থ যদি আপনারা ধরে রাখতেই না পারেন সঞ্চয় আমরা যদি করতে না পারি তাহলে সেই অর্থের দাম কি তাই না তাই আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন যে দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন তখন যদি দেখেন আপনাদের বহু কষ্টে উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতেই পারছেন না তখন কিন্তু আপনাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে অর্থ কষ্ট চরম ভয়ঙ্কর দারিদ্রতা আমাদের জীবনে মাথা চাড়া দিয়ে ওঠে তথা অনেক প্রকার সমস্যা আমাদের জীবনে এসে উপস্থিত হয় সুতরাং আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা বলতে যাচ্ছি এটি পরীক্ষিত প্রমাণিত একটি উপায় আজ পর্যন্ত এই উপায় বা ক্রিয়াটি করে কেউ কখনো বিফল হয়নি তাই আপনারা এই পবিত্রতম দিনে রাতে যদি করতে পারেন তাহলে অতি অবশ্যই এই রাতেই এই ক্রিয়াটির শুভ ফল আপনারা দেখতে পাবেন আপনাদের পারিবারিক সমস্যা অর্থনৈতিক সমস্যা এবং কর্মক্ষেত্রের সমস্যা এই সমস্ত সমস্যা থেকেই খুব সহজেই আপনারা বেরিয়ে আসতে পারবেন দেখুন বন্ধুরা আপনারা যদি অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পেতে চান বা আপনার সংসার থেকে দারিদ্রতাকে দূর করতে চান পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে যদি রেহাই পেতে চান তথা জীবনে সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান তাহলে এই পূর্ণ পবিত্র রাতে আপনারা অতি অবশ্যই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে নতুবা প্রভু জগন্নাথ দেবের চরণে চারটি তুলসী পাতা অর্পণ করেন এই বিশেষ মন্ত্রটি আপনারা তিনবার জপ করুন আর মন্ত্রটি হল জয় জয় শ্রী জয় শ্রী আগে হ্যাঁ বন্ধু এই মন্ত্রটি তিনবার জপ করার পর দুটি তুলসী পাতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণতল থেকে এবং প্রভু জগন্নাথের চরণ থেকে তুলসী পাতা তুলে নেবেন আর দুটি তুলসী পাতা ভগবানের চরণেই রেখে দেবেন বন্ধুরা আপনারা যে দুটি তুলসী পাতা তুলেছেন সেই দুটি পাতা আপনারা যেখানে টাকা পয়সা রাখেন যেমন ধরুন আলমারি যেখানে আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র থাকে কিংবা আপনাদের যেখানে টাকা পয়সা রাখেন কিংবা যেখানে আপনারা গয়না ঘাটি রেখেছেন সেই রকম গুপ্ত স্থানে পবিত্র জায়গায় বা নিজের মানি ব্যাগ কিংবা পার্সে সেই দুটি তুলসী পাতা রেখে দেবেন এর ফলে আপনাদের ভাগ্য থেকে দারিদ্রতার নাশ হয়ে যাবে এবং পরিবারে অর্থনৈতিক সংকট থেকে আপনারা কিন্তু খুব সহজেই মুক্ত হতে পারবেন তথা এই দিনে এই মন্ত্রটি উচ্চারণে আপনাদের ধনী হবার সম্ভাবনা বেড়ে যাবে বন্ধুরা এরপর দ্বিতীয়ত যে উপায় বা ক্রিয়াটিল কথা বলব সেটিও আপনার এই পবিত্র উল্টো রথযাত্রার দিন অবশ্যই করতে পারেন বন্ধুরা এই দুটো টোটকা বা উপায় করতে হবে এমনটা নয় এই দুটো উপায় বা ক্রিয়ার মধ্যে যে কোনো একটি উপায় যদি করতে পারেন তা বলেও অবশ্যই আপনারা আপনাদের মনের মতন ফল পাবেন যাই হোক বন্ধুরা এইবার আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উল্টো রথযাত্রার রাতে তুলসী গাছের নিচে এই জিনিসটিকে রেখে দেবেন তাহলেই ফল পাবেন হাতে নাতে আর তা হল একটি পেতলের থালা হ্যাঁ বন্ধুরা উল্টো রথযাত্রার দিন রাতের বেলায় অবশ্যই আপনাদের তুলসী মঞ্চের কাছে একটি পেতলের থালা রেখে দেবেন তবে একটি কথা মাথায় রাখবেন যে এই পেতলের থালাটি যেন হলুদ রঙের হয় এরপর একটুখানি আটা নিয়ে সেটিকে চারটি ভাগ করে নিতে হবে তারপর এই চারটি ভাগের আটাকে গোল গোল করে গোলা বানিয়ে নিতে হবে আটাগুলিকে গোলা বানিয়ে চারটি গোলা দিয়ে চারটি প্রদীপ বানিয়ে নেবেন তারপর এই প্রদীপগুলি ঘি বা তেলের সাহায্যে প্রজ্বলন করবেন এবং আপনার তলায় রেখে দেবেন এবং এই প্রদীপগুলো প্রচলন করে আপনারা এই প্রদীপ নিয়ে মাতা তুলসী মহারানীর কাছে আরতি প্রদান করবেন এবং আপনার মনস্কামনা মনোবাসনা জানাবেন তারপর এই প্রদীপের থালা আপনারা তুলসী গাছের কাছেই রেখে দেবেন তবে একটি বিষয় মাথায় রাখবেন যে এই প্রদীপের আগুন যেন তুলসী গাছে বর্ষ না হয় সেই দিকটি অবশ্যই খেয়াল রাখবেন এরপর আপনাদের কাজ হবে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যে প্রদীপগুলি তৈরি করেছিলেন সেই প্রদীপগুলিকে নিয়ে আপনারা আপনাদের বাড়ির ছাদের ওপরে উঠে যাবেন এবং সেগুলিকে হাতে নিয়ে আপনাদের মনের যাবতীয় ইচ্ছাগুলিকে ব্যক্ত করবেন তারপর আপনারা ওই আটার প্রদীপগুলিকে বাড়ির ছাদের চার কণে রেখে দেবেন এবং একটি পেতলের ঘটি বা পাত্রে সামান্য জল নিয়ে ছাদের চারটি কোণে সেই জল ছিটিয়ে দেবেন তবেই খেয়াল রাখতে হবে যে আপনারা যখন এই উপায় বা ক্রিয়াটি করবেন তখন আপনার সামনে যেন কেউ না থাকে বা আপনাকে যেন কেউ দেখে না ফেলে এই উপায় বা ক্রিয়াটি করতে বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা এই দিন করতে পারেন তাহলে আপনাদের বাড়িতে নেগেটিভ এনার্জি কোনো দিনও প্রবেশ করতে পারবে না এবং নজর দোষ আপনাকে তথা আপনার পরিবারকে কখনো ছুঁতেও পারবে না বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি এতটাই শক্তিশালী হয়ে থাকে যে মাতা তুলসী মহারানীর কি পায় প্রভু জগন্নাথ দেবের পায় মা লক্ষ্মীর কী পায় আপনাদের যে কোনো সমস্যা যে কোনো মনস্কামনা তথা ধন সম্পত্তি সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান ঘটে যাবে এই রাতেই সুপ্রিয় দর্শক বন্ধুরা এই দুটি উপায় বা ক্রিয়া যদি আপনারা উড্ডো রথযাত্রার দিনে রাতে মনে ভক্তি রেখেই হৃদয়ের অন্তর থেকে একবার যদি করতে পারেন তাহলে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হয়ে যাবে ঠিক তেমনই আপনারা প্রত্যেকটি কাজে খুব সহজেই সফলতা লাভ করতে পারবেন যারা বিশেষ করেই বহুদিন অর্থ কষ্টে ভুগছেন হাতে একেবারে অর্থ থাকছেই না টাকা পয়সার জন্য প্রতিনিয়ত পরিবারের মধ্যেই কলহ অশান্তি লেগেই রয়েছে মনে সুখ নেই সমাজে মান সম্মান নেই বা একেবারেই আপনাদের হয়তো অর্থ উপার্জনের রাস্তা বন্ধ হয়ে গেছে বা আপনারা হয়তো চেষ্টা করেও অর্থ সঞ্চয় করতে কিছুতেই পারছেন না তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই রূপ সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য এই উপায়টি মনে ভক্তি ভরে বিশ্বাসের সাথে করে দেখুন ফল পাবেন হাতে নাতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক আপনারা সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার ধন্যবাদ